আপনার মন অবশ্যই অপেক্ষা করে ক্লান্ত হয়ে যাচ্ছে না যে আল্লাহ কখন আপনার নসিবে কুনের কলম ঘোরাবেন, উনি কখন আপনার নসিবে আপনার চাওয়া জিনিসকে লিখবেন। আপনি সবসময় সে না পাওয়াকে পাওয়ার চেষ্টা করছেন, নিজের ভেঙে যাওয়া আশার জন্য মজেজার তলাশে আছেন। তো আপনি কি এটা জানেন না যে উনি শোনেনও, জানেনও, দেখেনও আর দেনও? প্রতিটা কথার ইলম আল্লাহর কাছে আছে। তো আপনার কি মনে হয় যেটা আপনার অন্তরে আছে, যে জিনিসের আপনি আশা রাখেন, আমার রব কি সেটা সম্পর্কে জানেন না? কিছু দরজা অথবা কিছু রাস্তা যখন আল্লাহ বন্ধ করে দেয়, তখন আমাদের মনে হয় উনি আমাদেরকে শাস্তি দিচ্ছেন, আমাদের দোয়া শুনছেন না, যেটা আমাদের চাই সেটা বুঝছেন না। বরং যখন কিছু রাস্তা আল্লাহ আমাদের ভালোর জন্যই বন্ধ করে দেন, কেননা সামনে গিয়ে আমরা সেসব জিনিসের থেকে অনেক বেশি কষ্ট পাই। এটা শাস্তি নয়, বরং এটা তো আল্লাহর ভালোবাসা, কেননা তিনি আমাদেরকে অনবরত কষ্টে দেখতে পারবেন না। আমাদের ফায়সালা আমাদের চাওয়ার মোতাবেক হয়, যখন আল্লাহর ফায়সালা আমাদের মঙ্গল এবং আমাদের প্রয়োজনের মোতাবেক হয়। কিন্তু আমরা এই কথা বেশিরভাগ সময় ভুলে যাই যে আল্লাহ কোরআনে বলেন, আমি তোমার বারবার আকাশের দিকে তাকানোকে লক্ষ্য করি। মানুষ তো কেবলমাত্র একটা নমনীয় মাটির পুতুল। আমরা নিজেরাই নিজেদেরকে কষ্টে রাখি, না হলে তিনি তো মেহেরবান। আর জানেন, ক্লান্ত হওয়া খারাপ কিছু নয়, হতাশ হয়ে যাওয়া খারাপ, খুব খারাপ। আর হতাশ মানুষ তখন হয় যখন মানুষ আল্লাহর ক্ষমতায় এবং তার রহমতের ওপরে বিশ্বাস না রাখে, আর যখন তারা এই কথা ভুলে যায় যে যিনি এই পরিস্থিতি তৈরি করেছেন তিনি এই পরিস্থিতি বদলাতেও পারবেন। আল্লাহ কোরআনে বলেন, আমি সব জিনিসের কুদরত রাখি। তাহলে এটা জেনে রাখুন, জীবনে অলৌকিকতা হয়, আর আমার আল্লাহ অলৌকিকতা তাদের জন্যই করেন যারা সবরের সাথে তার কাছে বারবার চায়। যদি আপনি হতাশ হতে লাগেন আর ক্লান্ত হয়ে যান, তাহলে তাহাজ্জুদের সেজদায় অশ্রু ফেলে চেয়ে নিন। উনি আপনাকে খালি হাতে কখনোই ফিরাবেন না। আর দোয়ার কবুলিয়তের নিশানি এটার চেয়ে বেশি আর কি হবে যে আপনি সবর করার সুযোগ পাচ্ছেন।
যখন আপনি কোনো জিনিসের জন্য দোয়া করেন আর সেটা জলদি না পাওয়া যায়, তাহলে হতাশ হবেন না, বরং সবরের সাথে অপেক্ষা করুন। এটা আল্লাহর হিকমত যে আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হয়, আর এই অপেক্ষা আপনার জন্যই ভালো। দেখুন, সব জিনিস মানুষের সাধ্যের মধ্যে হয় না, বরং কোনো জিনিসই মানুষের সাধ্যের মধ্যে থাকে না যতক্ষণ আল্লাহ না চান। তাহলে তার ওপরে হতাশ কেন হন? যার হুকুম ছাড়া একটা পাতাও নড়তে পারে না, আর যার এক হুকুমে এই দুনিয়া বানানো হয়েছে, তার এক হুকুমেই এটা শেষও করা হবে। তাহলে হতাশ কেন হও? হতাশ তো তারা হয় যাদের কাছে আল্লাহ থাকে না। আমাদের কাছে তো আল্লাহ আছেন, আমাদের প্রথম এবং শেষ আশ্রয়স্থল। আল্লাহ বিশ্বাসীদের জন্য রাস্তা বানান। আর আপনি কি জানেন বিশ্বাসীরা কেমন হয়? যখন তাদের দোয়া তাদের বিরুদ্ধে চলে যায়, তখনও তারা দোয়া করা ছাড়ে না। এমন বিশ্বাস যখন পুরো দুনিয়াকে তাদের চোখের সামনে ভাঙতে দেখে, আর তারা তখনও আকাশের দিকে তাকিয়ে বলে, ইয়া আল্লাহ, আমি জানি আপনি আমাকে হেফাজত করবেন। তাহলে বলুন, আপনি এরকম দৃঢ় বিশ্বাস রাখেন তার উপরে যে আপনার চাওয়াকে তার সন্তুষ্টির জন্য ছেড়ে দেন? না, আপনি তো জলদিই ভয় পেয়ে যান আর তারপর কেঁদে কেঁদে বলতে থাকেন যে আল্লাহ তো আমার দোয়াগুলো শুনলই না। ভুলে গেছেন আল্লাহ বলেন, তুমি কি ভেবেছ তুমি বলবে আমি ঈমান এনেছি আর তারপর তোমাকে পরীক্ষা করা হবে না? বিশ্বাসের দৃঢ় পরীক্ষা দিতে হয়, তারপর গিয়ে অলৌকিকতা হয়। আপনার দোয়াগুলো কখন, কিভাবে, কোথায় কবুল হবে আপনি জানেন না, আর না জানতে পারবেন। আপনি সফলতা কোন মাকামে গিয়ে পাবেন আপনি জানেন না। কিন্তু একটি কথা যা বিশ্বাস করতেই হবে, সেটা হলো আপনার রব অবশ্যই দোয়াগুলো শোনেন। যত দেরি হচ্ছে তা আপনার ভালোর জন্যই। উনি আপনার মনের প্রতিটা খেয়াল সম্পর্কে অবগত। উনি খুবই ভালোবাসেন আমাদেরকে। উনি আপনাকে পরিস্থিতির কাছে হারতে দিবেন না। আপনার দোয়াগুলো কবুলিয়তের দরজায় আছে। দোয়া আপনার নসিব বদলাতে পারে। আপনার কাছে যা কিছু অসম্ভব সে সব কিছু সম্ভব। সে সব কিছু হতে পারে আর হবে, আর অবশ্যই হবে। একদিন আকাশে আপনার দোয়াগুলোর কবুলিয়তের তারা ঝলমল করবে। আপনার কাছে আপনার চাওয়াগুলোকে পৌঁছে দেয়া হবে। আপনার অন্তর যা আজ খালি সেটা ভরে দেওয়া হবে। আপনার জীবনের অন্ধকার নূর দিয়ে ভরে দেয়া হবে। হতাশা মানুষের ইমানি দুর্বলতা, সবার সাথে এটা হয়। কিন্তু এই হতাশাকে নিজের ওপরে প্রভাব বিস্তার করতে দিও না।
তোমার রবের ভালোবাসার ওপরে দৃঢ় বিশ্বাস রাখো, এমন বিশ্বাস যে যদি আল্লাহ আপনাকে বামে যেতে বলে তাহলে আপনি চলে যাবেন, এটা জেনেও যে আপনার চাওয়া ডানের দিকে। তারপর আপনি দেখুন আল্লাহ আপনাকে সেই রাস্তা থেকে কুদরত দেখাবেন যেখান থেকে আপনার কোনো কিছু পাওয়ার আশাই নেই। আর এটা জেনে রাখুন যে দোয়াগুলোই আপনার ভাগ্য, আর আপনার খেয়ালই হলো সেই ভাগ্যের বাস্তবতা। আপনি যখন যখন আল্লাহর সামনে দোয়ার জন্য হাত তোলেন তখন তখন আল্লাহ আপনার ভাগ্য আপনার চাওয়া মোতাবেক বদলে দেন। আর সত্য এটাই যে জীবনে আপনি সেটাই পান যেটার জন্য আপনি চেষ্টা করেন, আর আপনি সেটাই পান যেটার জন্য আপনি সবর করেন। কেননা আল্লাহ সেই হাতকে কখনোই খালি রাখেন না যেটা কেবলমাত্র তার সামনে পাতা হয়। শুধু সমস্যা এটাই যে আপনি একটু অপেক্ষা করেন আর ক্লান্ত হয়ে যান, আর নিজেই এটা বলেন যে দোয়াগুলো কবুল হয় না, অথবা এখন তো অনেক দেরি হয়ে গেছে, এখন এখন আর কিছু বদলানো যাবে না। যেটা আপনার দেরি মনে হচ্ছে এটা তার হিকমত, আর যেটা আপনি পাবেন তা আপনার সময়ে এবং সঠিক সময়ে পাবেন। তাহলে ভয় পেয়ে সেই আসওয়াসাগুলোকে কখনো জিততে দিয়েন না। পরিস্থিতি যতই অসম্ভব হয়ে যাক না কেন, আপনি দোয়া করা কখনোই ছাড়বেন না, কেননা তার এক কোণ আপনার যুগের কাজ মুহূর্তেই সমাধান করতে পারে। আর যিনি দোয়ার খেয়াল আপনার মনে আনতে পারেন, উনি সেই খেয়ালকে আপনার নসিবও বানাতে সক্ষম।